বাবার মন্দিরের বাইরে খুব টাটকা জিলাপি।
আচ্ছা ঠিক আছে, রাত যাচ্ছে। কি হয়েছে, চার দোকানদার লাইন দেবে না?
কি লাগবে?
আচ্ছা আজকে চালা ওনার ওখান থেকে দুটো লাইট নে।
ধরো। সেই জাগ্রত জলেশ্বর মন্দির আজকে চলে আসলাম, আবার সামনে সোমবার আসবো। তোমরা দেখো বাবার সেই শিব মন্দির, জাগ্রত মন্দির। এই পাড়েই বসি। হর হর মহাদেব। জাগ্রত জলেশ্বর মন্দিরে বাবার ধাম, এখানে তোমরা আসলে অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। খুব জাগ্রত, খুব জাগ্রত। চলো একটু জিলাপি সেবা নিয়ে নিই। জিলাপি সেবাটা নিতে হবে। হর হর মহাদেব। জিলাপিটা খাই, তোমরা দেখো। আহ, অপূর্ব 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 সুন্দর করে জিলাপিটা। কে কে জিলাপি খাবে চলে আসো।
বয়স থাকলে আসতে হয়।
অপূর্ব সুন্দর জিলাপি।
অনেক মেয়ে আছে।
সেই জাগ্রত মন্দিরের পাশে এখানে বাবা স্বয়ং মূর্তি নিচে আছে।
খুব সুন্দর জিলাপিটা, যে যে খাবে চলে আসো। হর হর মহাদেব।
কনফার্ম আসবো।
সামনের সোমবারটা যা জাগ্রত না, তুই আসলে বুঝতে পারবি, বিশাল জাগ্রত।
হুম, সামনের সোমবারে কনফার্ম আসবো।
দেখা যায় সামনের সোমবার বাবার দর্শন তোমরা পাও কিনা। খুব জাগ্রত সামনের সোমবারটা বন্ধুরা। জিলাপিটা যা যেমন গরম, খাওয়ার মতো গরম।
হুম, এটা ঠিকঠাক একদম পারফেক্ট।
এই মিষ্টি আমি খেতে পারতাম না যদি গরম না হতো।
গরম না হলে এই যে মিষ্টি আরো বেশি লাগবে, গরম গরম বলে অতটা মিষ্টিটা অনুভব হচ্ছে না।
যত বেশি রস যাবে ভিতরে তত বেশি
একটু ও দেখো দেখি মাছ না ভালো।
জল জল মানে বেশি নেই, ওই বাঁশটা পুঁতা দেখেই বোঝা যায়, বাঁশটা পোতা দেখেই বোঝা যায়।
যে বুঝতে পারছি যে বাঁশ কত বড় আছে, বাঁশটা দেখে বোঝা যাচ্ছে।
এখানে নামতে হবে, তোমাদের বললাম একটু নামো।
না ভাইরা ভাই হয়ে যদি এরকম করিস তাহলে আর তাহলে হয়।
হর হর মহাদেব।
যার সময় পোড়া মাছতলা হবে তাই যাবে,
সেই জাগ্রত শিব মন্দিরের পাশে আমরা
তাহলে তো বেরোয় পড়ি নাকি?
বসে আছি।
বুঝতে পারবা?
এখনই আমরা একটু পরেই বেরোবো।
কি দেখবো?
মেলা দেখতে হলে সোমবার দিন আসতে হবে।
বুঝতে পারবি?
সোমবার দিন আসলে খুব জাগ্রত একটা দিন।
হবে।
আমাদের।
দেখো বন্ধুরা, সেই জাগ্রত জলেশ্বর মন্দির, তার প্রাঙ্গণে আমি আছি। খুব জাগ্রত। এখানে বাবা স্বয়ং বিরাজমান করে। সবসময় বাবা তার ভক্তদের মনস্কামনা পূরণ করে। ভক্তরা যা মনস্কামনা করে পূরণ হয়। তোমরা অপেক্ষায় থেকো, সামনে সোমবার অবশ্যই আসবো, তোমাদের দেখাবো ভক্তদের সমাগম। আর প্রচুর প্রচুর লোক হয়, হাজার হাজার লোক হয়। Thank you বন্ধুরা, আজকে এটুকুই। বাবার শুভকামনাই থাকলো, আমার শুভকামনা থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Thank you বন্ধুরা।